তো দেখো এই ডালের বড়াই কিন্তু আমি এটা দেখতে পাচ্ছ পুরো এই যে পোস্ত দেওয়া, পোস্ত দিয়েছি বলে আরো আরো সুন্দর লাগছে।
হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
তোমরা কেমন আছো?
আর আজকে আমি করছি ডালের বড়া, তো মুসুর ডালের বড়া।
গরম গরম ডালের বড়া কে ভালোবাসো অবশ্যই জানিও।
তো চলো গরম গরম বড়া কে খেতে ভালোবাসো? তো আমি তো প্রচণ্ড ভালোবাসি। দেখবে ঘরে না এক এক সময় কি হয় দেখবা মাছ মাংস খেয়ে খেয়ে না আর ভালো লাগে না, তখন মনে হয় যে একটু অন্য কিছু খাই। অন্য কিছু বলতে কি, তখন ঘরে থাকে দেখবে ডাল, সব বিভিন্ন রকম ডাল ঘরে থাকেই, আর মুসুর ডালটা তো থাকেই ঘরে। তো সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিলাম। আর ভিজিয়ে দিয়ে এবার দেখো মা বড়াগুলোকে ওর মধ্যে কী কী দিয়েছি আমি ডালের মধ্যে, ডালটাকে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি।
কার কার পছন্দ সেটা একটুখানি জানিও।
আর ওর মধ্যে দিয়েছি একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন কুচি।
গরম গরম ডালের বড়া
রসুনটা মানে একটু মেস মানে পেস্ট করে দেওয়া যায়, আর পেস্ট করে দিলে কি ভালো হয়, বেশ গন্ধটা খুব ভালো লাগে।
যদি হয় ডালের সাথে তাহলে তো কথা হবে না,
আর দিয়েছি একটু চাই পোস্ত দিয়েছি, ঠিক আছে, এর মতো একটু পোস্ত দিয়েছি। আর দিয়েছি একটুখানি আর একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিতে পারো।
কিন্তু এরম বড়া করে তারপরে কিন্তু তরকারি করা যায়, মানে সেটাও খুব ভালো লাগে।
তো আমি আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর দিয়ে বেশ সুন্দর করে দেখো বেশ বড়াগুলো একটু লাল লাল করে একটু ভেজে তুলবো।
চলো হচ্ছে ডালের বড়া।
তো আমি কিছুটা মানে জল ঢেলে রেখেছি ভাতে, পান্তা ভাতের সাথে দেখবে বড়া খেতে ভীষণ ভীষণ ভালো লাগে।
আর এটা যদি তরকারি করা হয় এর সাথে একটু আলু দিতে হবে, এরকম ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে আর মশলা তোমার রসুন, আদা, জিরে, ধনে গুঁড়ো, টমেটো, তেল আদা ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এটা দিয়ে তরকারি করা তো একদম সেই সেই।
এই ডালের বড়া দেওয়ার পান্তা ভাত, একটু সঙ্গে কাঁচা পেঁয়াজ হবে তো আর কোনো কথা নেই। আর তো বড়াগুলো সব একে একে ভেজে নেবো। আর দেখো এটা দিয়ে কিন্তু একটা তরকারিও করা যায়, যেমন ধোকার ডালনা করে ঠিক ওইভাবে করা যায়। এরম বড়াগুলো সব ভেজে তুলে নিয়ে এর সাথে এরম ছোটো ছোটো করে আলু কাটতে হবে। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে, আর তোমরা এর মধ্যে দিতে পারো মশলা, মশলাটা দেবে আদা, জিরে, একটু রসুন, একটু ধনের গুঁড়ো আর একটু টমেটো।
এটা আবার নিরামিষ করেও মানে নিরামিষ করেও খাওয়া যায়।
তো আর কি করবি, একটু সব ভালো করে ভেজে নিয়ে, আর আলুটা কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর নিয়ে এবার ওই একটু এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
একটু কড়া লাল লাল করবো, লাল লাল না করলে কিন্তু ভালো লাগবে না,
অনেকক্ষণ জল দিয়ে জল দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবে ওর মধ্যে, আর জল দিয়ে দেবে পরিমাণ মতো।
একটু লাল লাল না করলে ভালো লাগবে না।
জল দিয়ে নুন হলুদ যেমন দেয় পরিমাণ মতো দিয়ে দেবে।
দেখো এরকম লাল হবে।
দেওয়ার পরে জলটা অনেকক্ষণ ঝোলটা যখন ফুটবে, ফোটার পরে তারপরে মানে অনেকটা হবে, তারপরে বড়াগুলো দিয়ে দেবে।
আমি বাটিতে তুলবো,
আর বড়াগুলো এক এক করে দিয়ে দেবে। আর দেখবে কিছুক্ষণ নিয়ে মানে আস্তে করে নামবে। বড়াগুলো দেওয়ার পরে না বেশি জোরে জোরে না লেগে বড়াটা অনেক সময় ভেঙে যায়। তো তারপরে একটুখানি গরম মশলা দিয়ে যদি নামাও তো আর কোনো কথা হবে না, ফাটাফাটি খেতে।
এক এক করে সব তুলে নিচ্ছি।
আর এই কারণে দেখো আমি এই কারণে বললাম যে দেখবে মাছ মাংস খেতে খেতে না তখন মনে হয় আর ভাত, তখন কি এই জিনিসটা ঘরে থাকে এটা করাই যায়। তো আমি তো খুব ভালোবাসি, মাঝে মধ্যে আমি এটা করি। বাট তোমরা করে খেয়ে বলো আমাকে কেমন লাগে। আর আর আমার এটাতে কেন কেন বলছি, দেখো ডালের বড়াটা না সবাই ভালোবাসে, দেখবে ধোকার ডাল না।
চলো আবার ভাজবো, আর একটুখানি নিই।
আর যদি কেউ যদি নিরামিষ খাও তাহলে কিন্তু রসুন দেবে না, তাহলে তোমরা মুসুর ডাল না করে মটর ডাল করবে। মটর ডাল ভিজিয়ে দিয়ে মটর ডালের মধ্যে রসুন দেবে না, আমি কালো জিরে বলো, পোস্ত বলো, আদার্স সব কিছু দিতে পারো, শুধু রসুনটা আর পেঁয়াজটা বাদ দিয়ে দেবে।
যখন দেখবে মাছ মাংস আর ভালো লাগছে না, তখন কিন্তু এইসব একটু ভালো লাগে।
আর বেশ নিরামিষ করলে কি, নিরামিষটা তো হেভি লাগে, ফাটাফাটি ফাটাফাটি লাগে।
সবসময় কিন্তু এক নাগাড়ে মাছ মাংস ভালো লাগে না।
আর নিরামিষও তোমরা করতে পারো, সেম আমি যেন ডালটাকে শুধু চেঞ্জ করে নেবে। আর আমার আজকে নিরামিষের কোনো ব্যাপার নেই, যার জন্য আমি মুসুর ডালেরই করেছি। তা অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কত লাল লাল করে ভেজেছি, তো বাটির মতো দেখতে পাচ্ছ এই যে, এই দেখো, তো মনে হচ্ছে একটা খাই, হ্যাঁ একটু গরম গরম একটু খেতেও খুব ভালো লাগছে, মানে ভালো লাগে, একটু খেয়ে নিই।
একটা একটু খেয়ে দেখি কেমন লাগে।
ও কি গরম, সেই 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 লাগছে, ফাটাফাটি লাগছে, সেই স্বাদ। তো বন্ধুরা তোমরা জানাবে কিন্তু করে খেয়ে কেমন লাগে। আর আমি দেখো কিছুটা কিছুটা করে নিয়েছি, আর আমার ডগি দেখো ডাকা শুরু করে দিয়েছে।
সেই স্বাদ,
তো তোমরা কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে?
হুম,
আর একটুখানি দেখো একটু কড়া করে ভাজবে, একটু কড়া করে না ভাজলে কিন্তু সব ভেঙে যাবে কিন্তু, বুঝেছো?
অসাধারণ হয়েছে।
যখন তুমি ঝোলের মতো দেবে তখন কিন্তু ভেঙে যাবে।
আর এর মধ্যেও কিন্তু একটু পোস্ত দিয়েছিলাম, তোমাদের সেটা বলা হয়নি।
আর ঝোলটা কিন্তু একদম বেশি হবে না, একটু মাখা মাখা টাইপের, খুব একটা গ্রেভিটা থাকবে না, একটু অল্প মাখা মাখা টাইপের। তা অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, বাই।